তো গাইস, দেখতে পাচ্ছ রামলাল এই মুহূর্তে সকাল সকাল পিড়াকাটা বাজারের দিকে রওনা দিয়েছে। তো গুটি গুটি পায়ে রামলাল আস্তে আস্তে করে হাঁটে হাঁটে সেই পিড়াকাটা বাজারের দিকে যাচ্ছে। তো দেখা যাক রামলাল শেষ পর্যন্ত কোন দিকে যায়। দেখতে পাচ্ছ রাস্তার ধারে গাড়ি দাঁড়ায় আছে, কোনো কিছু ভালাভালি না করে সোজা আগের দিকে হাঁটে হাঁটে যাচ্ছে। তো আগের দিকে আলু গাড়ি দাঁড়ায় আছে, তো দেখা যাক সেই আলু গাড়ির থেকে আলু খায় নাকি রামলাল।
বোম্বে মাল।
তো দেখতে পাচ্ছ তোমরা রামলাল পিচ রাস্তা ধরে সোজা পিড়াকাটা বাজারের দিকে আস্তে আস্তে করে হাঁটে যাচ্ছে। আর সামনের দিকে একটা আলু গাড়ি দাঁড়ায় আছে, দু তিনটে আলু গাড়ি দাঁড়ায় আছে। তো সেই আলু গাড়ির থেকে আলু বের করে খায় নাকি রামলাল, দেখা যাক শেষ পর্যন্ত। তো আলু গাড়িটার কাছ চলে আসছে, দেখতে পাচ্ছ রামলাল খুব সুন্দরভাবে পিচ রাস্তায় সকাল সকাল হাঁটে হাঁটে আগের দিকে যাচ্ছে।
পিছনে গাড়িটা আছে।
তো রামলাল হাঁটে আসতে আসতে সেই আলু গাড়িটার কাছে এসে পৌঁছে গেছে। তো দেখা যাক রামলাল এই আলু গাড়ির থেকে আলু বের করে নাকি, তো মনে হয় বের করে খাবে। তো দেখতে পাচ্ছ রামলাল সেই আলু গাড়ির থেকে আলু বের করতে শুরু করে দিয়েছে রামলাল। তো রামলাল গাড়ির থেকে আলু বের করে খাতে লেগে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। গাড়ির থেকে ছুঁড়ে করে আলু নামাই করে আর এখানে খাতে শুরু করে দিয়েছে পিড়াকাটা বাজারের কাছে মেন রাস্তার উপরে। তো দেখতে পাচ্ছ রামলাল একটা একটা আলু, যে আলুগুলা পাড়িয়েছিল ছুঁড়ে করে, সেইগুলা আস্তে আস্তে করে কুড়াই কুড়াই খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দরভাবে রাস্তার মাঝে দাঁড়ায়, আর লরিটা দাঁড়ায় আছে, আর পেছনে আর একটা লরি আছে। তো এটা আগে পাইছে, এটার থেকে আলু বের করে খাতে শুরু করে দিয়েছে রাস্তার মাঝে রামলাল, দেখতে পাচ্ছ তোমরা। তো সামনে দিকে পিড়াকাটা বাজার আছে, তো দেখা যাক রামলাল শেষ পর্যন্ত পিড়াকাটা বাজারের মাঝে যায় নাকি। তো রামলাল এখন আলু বের করে খুব সুন্দরভাবে দাঁড়ায় পিচের মাঝে, আস্তে আস্তে করে একটা একটা করে আলু কুড়াই খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, একদম রাস্তার মাঝে পিড়াকাটায়।
খা, খা, খা।